আছে সাউন্ডটা নয়শো বিশ কেজি। হ্যাঁ, আমার আইডিয়া ছিল নয়শো কেজি, নয়শো বিশ কেজির মতনই।
এই র্যাম্প শো দর্শকদের উৎসাহ দেওয়ার জন্য শুধু নয়, এটার একটা জনসচেতনতা তৈরি, উদ্যোক্তাদেরকে উৎসাহিত করার, নতুন নতুন যারা তরুণ উদ্যোক্তা আছেন, শিক্ষিত উদ্যোক্তা আছেন, তারা যাতে এইটা শিল্পে জড়িয়ে যায়, সেক্ষেত্রে আমাদের টেকনোলজি নির্ভর বা প্রযুক্তি নির্ভর একটি সেক্টর গড়ে উঠবে। প্রিয় উপস্থিতিবৃন্দ, এই যতগুলো প্যান্ডেল আছে এখানে, যতগুলো ক্যাটাগরিতে, আমরা সতেরোটা ক্যাটাগরি এখানে পশু পাখি বা প্রযুক্তি প্রদর্শিত হয়েছে, এগুলো মূল্যায়ন পূর্বক আগামীকাল পুরস্কৃত করা হবে। এই জন্য সরকারি বেসরকারি প্রতিনিধি সমন্বয়ে এগারো সদস্যের একটি কমিটি আছে, আমি সেই কমিটির একজন সদস্য। আর নির্দিষ্ট ক্রাইটেরিয়ার ভিত্তিতে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং কিছু কিছু ক্ষেত্রে হয়তো পঞ্চম পর্যন্ত হবে। মোট তিরানব্বইটি পুরস্কার রয়েছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনার খামারের অ্যাড্রেসটা প্লিজ।